আসসালামু আলাইকুম। অনেক অনেক লোক আছে কাম কাজ করে না, মাইনষের সেটটা লগে লগে ঘুরে ঘুরে মাইনষের অর্ডার শুনা ঘর তালা মারে, দোয়ানো তালা মারে, বিনা কারণে মাইনষের ফিডায়। যারা নি সমাজে মাঝে এগুলি করেন, কাম কইরা খাইতে আফা লাগে, দেশ কাম নাই গা, মাইনষের খাতে বদলি যান, রিক্সা চালায় ভাত খান, নলি ভরে খান, কেরে মনে করেন যে মাইনষের গিয়া জোর জুলুম করে খান। এই সমাজে মানে অনেক লোক আছে, তগুর পাল্লা গজব পড়বো। তুমি আমার কিরে
আহ কি মনে সুখী গান রে।
কিরে কি হয়েছে
তোর ভাই নেতা, ঠিক আছে নেতা মানলাম, তোর ভাই যেটা শুরু করছে, তোর ভাই তোর ভাই কি তালা বাবা হয়ে যাবো গা?
করে?
তালা বাবা না হইলে আমার ভাই শুধু একটা স্টল চালায়, এইটা দোয়ান ভাড়া দিয়ে কয়টি এটার মধ্যে ইনকাম হয়, এর মধ্যে গিয়া তোর ভাই তালা মারছে।
আমার বাইয়ে তালা মারছে, নিশ্চয়ই তোর বাইয়ে আল্লাহ আর কিছু কইছে।
কেড়ে যে তালা মারছে, মেও আছে, মেও তারা তালা মারে না, মেওটা তো তুই বুঝস।
কি মেওড়া কিরা
তোর ভাই যেটা শুরু করছে, মনে করতে তোর ভাইয়ের কথা আছে না, গ্রামের ভাগুলনিও যাইতো না, গ্রামের ভাগুলনি হ্যাঁ যাইতো না তোর ভাইয়ের কথা। তোর ভাই যেটা শুরু করছে এত অতিরিক্ত কোনো কিছু ভালো না। বিতৃষ্ণা বানা লাইতেছ তেকেরে মাছের মানছে বাজে কয় পিড়ে দুই পিড়ে, তোর ভাইয়ে বাজিয়ে লাইছে এই কদিনে চার পিড়ে।
কথা কস, কথা বুঝ করে কস। আমার ভাই সম্বন্ধে একটা কুস্তি কথা কবি মশলা ফেলালাম কই দিলাম।
তোর ভাই তোর ভাই তোর লাগতেই পারে, কিন্তু তোর ভাইয়ের যেই
আমি জানি যে আমার ভাইয়ের নেতা কবিসে ঘুরে, কিন্তু আমার ভাইয়ে মনে করে যে মানুষের কোনো দোয়ানো গিয়ে তালা মারে না, মানুষের ঘরে কোনো তালা মারে না।
তোর ভাইয়ে মনে করতে রেকর্ড করে লাইছে, রেকর্ড করে উঠবে, তুই তো মনে করতে তোর ভাই তোর ভাইয়ের চাবাইছা কি গাবি ওই তোর বাইরে কই যদি মনে কর দে আগামী দিনগুলা ভালোভাবে চলার চিন্তা ভাবনা থাকে, তাইলে তোর বাইরে কইছি তালা বাবার কাম ছেড়েই তো, নাইলে মনে কর দে একদিন মনে কর দে নিজে উদা হয়ে যাবো। কারণ দশ দিন কার চোরের একদিন হাউদের, হাউদ বড় শক্তিশালী। ইশারাটা তোরা ঠিশারা দিয়ে গেলাম, তোর ভাই পরে কবি যে আঙ্গর একবার জানাইছ না, তোর ভাই তোর জ্বলবো। যাক, এত অত্যাচার এত জোর জুলুম পালা না, হ্যাঁ যা শুরু করছে।
আমার ভাইয়ে তো মেশিনে কাম করে খায় রে।
মেশিনে কাম করলে কি হইব, মেশিনে কাম সারিয়েছে তোর ভাই অনেক, তোর ভাইয়ের খবরটা তুই রাখস না, মানে মেশিনে কাম সারিয়েছে, হ্যাঁ ইয়ার পরে তো মেশিনের কাম সারিয়েছে, সারিয়ে দিয়া অনেক খালি নেতা গো পিছে ঘুরে, আর খালি এই নেতা গো এই নেতা গো সেই নেতা গো এই হুটর মাইস আর খালি তালা লাগায়।
মানে তোর বাইয়ের ঘর তাহলে কি তালা মারছি?
তালা মারছে মানে হ্যাঁ রে, তোর লগে আমার চলাফেরা স্কুল জীবনে আমি কইলাম যে তোর ভাইয়ে জহিরুল আমার বন্ধু, তুই আমার বন্ধুর ছোট ভাই, তুই আমারে এই আমার আমার দিকে চাইয়া তোমার ভাইয়ের লগে আমি চলাফেরা করছি, জহিরুলের লগে ক্লাসমেট, তুমি তোমার ভাইয়ের দিকে চাইয়া আমার ভাইয়ের তালা খুললে দাও। কয়েকটা কোনো কাম হইতো না, কয়েকটা কোনো কাম হইতো না, না ফোনও চলতো না।
কত টাকা নিছে হ্যাঁ সাদা?
হ্যাঁ এমন একটা টং দোয়ানের না পঞ্চাশ হাজার টাকা চাবি হ্যাঁ দাবি করে বলিছে। টং একটা দোয়ান চালায় ফলা মানলে আমার ভাই চলে, পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ দাবি করে বলছে। পঞ্চাশ হাজার টাকা না দিলে হ্যাঁ এই তালা খুলতো না। কত কইলাম যে আমি তোমার ভাইয়ের লগে কেন পড়ালেখা করছি, বন্ধু মানুষ, তুমি ইয়া করো, এই যাও, তুমিও যখন কইছ তোমারও যখন উঠবে না অর্ডার আছে, তো তুমি দশটা হাজার টাকা নাও, নিত না পঞ্চাশ হাজার কম। বানাইছো তো একটা ভাই, বুঝতে পারবি ছটা মাসের কটা দিন। উলুর ফাঁক না গজাইলে, উলুর ফাঁক না গজাইলে আছে না আগুনও পইরা মরে, ফাঁক না হয়ে গেছে গা, বুঝছো, ফাঁক না হয়েছে গা, ফাঁক না রাখতো না আল্লাহ বেশি দিন, ফাঁক না আগুনও ফেলায় মারবো, ফাঁক না দে কই যাইবো বুঝতে পারবি। খালি সময় তোমার একা না, হ্যাঁ রে কয়ে দে সোহাগ রে, সময় তো তোমার একা না, কথাটা কয়ে দে, সময় সবার, সময় সবাই লগে সবারই দেয়া করায় দে, সময় সবারই টাইনা আনে, বুঝছো তা?
হ্যাঁ।
তোর লগে চলাফেরা করি মানবতার খাতিরও হ্যাঁ রাখছে না, হ্যাঁ কয়ে
আচ্ছা তুই বাইর যা, আমি আজকে বাইর যাই, আমি জিগা মধ্যে তুই বাইর যা।
জিগাইস তুই জিগাইস।